আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি লন্ডন থেকে বলছি।
বলেন।
জি, আমার তিনটা ছেলে একটা মেয়ে। বড় ছেলে এবার আলিমি শেষ করছে ও। আর
আল্লাহ বলবেন, আল্লাহ ভালো করুন।
মেজো মেজো ছেলে আলিমি পড়তেছে, ওর বয়স 12। আর ছোটটা ইয়াসিন, ইয়াসিন এবার হিফজ করতেছে, ও 25 পারা আর কি ও মুখস্থ করছে। এখন ও চায় আমাকে, আমি যখন বাসায় নামাজ পড়ি ও আমার সাথে আর কি আমাকে ইমামতি করাইতে চায়, ওটা কি ও পারবে?
বয়স কত?
11।
খুব পারবে। 6-7 বছরও যদি হয়, 7ও না হয় 6 হয়, আর যদি সালাতের শুরুতে শেষ পর্যন্ত মাসাইল বুঝে ইমামতি করতে পারবে। তবে 3-4 বছরের বাচ্চা পারবে না, মুমাইয়াজ নাই। মুমাইয়াজ বাচ্চা কমপক্ষে 5 বছর ওলামারা বলেছেন, আর তারপরে আর সে সালাতের বিধিবিধান বুঝে, সালাতের করণীয় বর্জনীয় বুঝে, সালাতের ভিতরে কথা বলতে হয় না, এদিক সেদিক ছোটাছুটি করতে হয় না, এসব মাসাইল যদি পুরো জানে তাহলে 6 বছর 7 বছরের বাচ্চার ইমামতিতে কোনো অসুবিধা নেই। সহিহ বুখারীর হাদিস রয়েছে, আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কওমের সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বেশি তারই কোরআন মুখস্থ ছিল, আর তার বংশে যত সব মুরব্বীরা ছিল সবাই তার কোরআন বেশি মুখস্থ, সেজন্য তাকে ইমাম বানিয়ে দিয়েছিল, সে ইমামতি করত। তার বয়স তখন 7-এর নিচে ছিল।